প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে চলে এসেছি এই হাটে, দেখতে পাচ্ছেন জমজমাট হাট। আর আজকে আপনাদেরকে দেখাবো যে ছোট পরিসরে যে হাড্ডিসার গরুগুলো আছে সেই গরুর আপডেট বাজার মূল্য এবং কেমন কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের মনোভাব কীরকম, ক্রেতা সমাগম কী অবস্থা, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে একটি কমেন্ট করে আপনার মন্তব্যটি পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাড্ডিসার একটি গরু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু হাড্ডি আর হাড্ডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না, হালকা
খুব একটা ভালো না। তো কয়টা নিয়ে আসছেন?
ষাটটা।
ষাটটা। তো এটার কত চা হচ্ছে? এটার দাম
এটার দাম চাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে আটচল্লিশ হাজার টাকা চাওয়া হয়েছে এই হাড্ডিসার গরুটির। দেখা সুপ্রিয় দর্শক, অনেক কষ্ট করে ভিডিও করতেছি, এই যে হাটে ঢোকার কিন্তু পরিবেশ নাই, তারপরে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা করে থাকি। একটু সময় দিয়ে সাথে থাকবেন। ভাই, দাঁতে কয়টা আছে?
বয়স এটা পুড়িয়ে গেছে ভাই,
বয়স পুড়ে গেছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু এই গরুটা। পার্টিরা কত কি বলতেছে এই মুহূর্তে এসে?
চল্লিশ একচল্লিশ উনচল্লিশ।
চল্লিশ একচল্লিশ বলতেছে আর কি। সুপ্রিয় দর্শক, চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা অলরেডি বলতেছে। কেমন কি দামের মধ্যে কয় বিক্রয় করা যাবে আজকের হাট অনুযায়ী?
আট অনুযায়ী বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেঁচে দেবো।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক দেখেন গরুটি, শুধু হাড় গায়ে কিন্তু। এই গরুগুলো যদি খাওয়ানো যায় মাশাআল্লাহ অনেক সুন্দর বডি লাগে কিন্তু। এই যে দেখেন ভালো মানের একটি গরু আমি দেখাই। এই যে হাড্ডি সার প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চৌবাড়িয়া হাটে। দর্শক মাথা নষ্ট করার মতো কিন্তু আমদানি আজকে, জায়গা নাই, কুরবানি হাটের থেকেও বেশি আমদানি হয়েছে। দেখেন কতটা পরিমাণে হাড্ডি সার গরুর আমদানি আজকে চৌবাড়িয়া হাটে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার
কয়টা নিয়ে আসছেন? একটাই। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছে আটশো
আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, এই যে অলরেডি দাম দর চলতেছে, চাচা আটচল্লিশ হাজার চেয়েছে, মনে হয় বিক্রি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে, চাচার কাছ থেকে গরুটি নিয়ে যাচ্ছে এই মুহূর্তে, মনে হচ্ছে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন দর্শক কতটা পরিমাণ আমদানি দেখেন।
এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় এটা বলে মনে করা হচ্ছে। এই যে দেখেন আমদানি ভরপুর হাটে কিন্তু এই যে হাড্ডি আর হাড্ডি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুটা।
কেমন কি দাম চা হচ্ছে?
দাম চাচ্ছি পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট।
ষাট হাজার জোড়া। এটা কি বাচ্চা সাথে?
কখন
বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে কিন্তু বকনা বাছুর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, চৌবাড়িয়া হাটে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে। এই যে চাচা, পাটিরা কেমন কি দাম দিতেছে?
পার্টিরা খুব দাম ভালো দিতে চাচ্ছে না।
কত বলতেছে?
এ ধরেন যে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, এই যে জোড়া কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে, সাথে কিন্তু বেটি বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা কত কি আইডিয়া করতেছেন, কতর মধ্যে হলে বেচা কিনা করা যাবে?
আমি করবো ধরো যে পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু এগুলা। এই যে ভালো মানের, সাথে বাচ্চা পেয়ে যাচ্ছেন, বকনা বাচ্চা। এই যে দেখেন প্রচুর পরিমাণে হাটে কিন্তু আমদানি হয়েছে, ভিডিও করাটাই মুশকিল হয়ে যাচ্ছে দর্শক। তারপরে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আজকে হয়েছে চৌবাড়িয়া হাটে দর্শক। এই যে চাচা কত চা হচ্ছে এটা?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আর পাটিরা কত কি দাম দিতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। এই যে সুপ্রিয় দর্শক, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার বলতেছে এই লম্বা ফ্রেমের এই যে গাভী গরুটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন হাটে প্রচুর পরিমাণে আমদানি। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। তো ভালো লাগলে আমাদের সাথে থাকবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে।